আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের BacBon School এর পক্ষ থেকে। আজকে আমরা যেটি শিখব আমাদের আলোচনায় সেটি হচ্ছে ইংরেজি প্রথম পত্রের Cloze Test With Clues. এই বিষয়টি নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকো যে বিষয়টি আমরা কি মুখস্থ করব না কোন উপায়ে আমরা এটি আয়ত্ত করব। অনেকেই মুখস্থ করে, বিশেষ করে বোর্ড কোশ্চেনগুলো বছরের পর বছরের বোর্ড কোশ্চেনগুলো মুখস্থ করে সেগুলো আয়ত্ত করতে চাও, কিন্তু এটি কিন্তু সম্পূর্ণ একটি ভুল প্রক্রিয়া। Cloze Test With Clues সম্পূর্ণ গ্রামাটিক্যাল মেথডের মাধ্যমে, অর্থাৎ কনটেক্সটের অর্থ জেনে এবং প্রাসঙ্গিক বাংলা অর্থ জেনে সলভ করা সম্ভব। তো আজকের ক্লাসে আমাদের মূল লক্ষ্য সেটি থাকবে। ক্লাসটি খুব মনোযোগ দিয়ে করলে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ তোমরা এই Cloze Test With Clues অংশে পরিপূর্ণ মার্ক অর্জন করতে সক্ষম হবে। তো চলো শুরু করা যাক। Cloze Test With Clues প্রথম যে আমাদের কাছে স্লাইডটি আছে, এইখানে আমরা দেখছি যে প্রথমে যে বক্সটা আছে, এই বক্সে বেশ কিছু শব্দ দেওয়া আছে। এখন এই শব্দগুলো কিন্তু অনেকগুলো আমাদেরকে ফর্ম চেঞ্জ করে, অর্থাৎ গ্রামাটিক্যাল ফর্ম চেঞ্জ করে এখানে অ্যান্সার করতে হয়, অর্থাৎ এখানে কারেক্ট ফর্ম দেওয়া থাকে না, সেটিকে কারেক্ট করে আমাদের নিতে হয়। আবার কোনটি আছে যে ফর্ম আছে সেই ফর্মেই রাখতে হয়। তো সেই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে, আমরা কোথায় কোন ফর্ম দিব সেটির ব্যাখ্যা আজকে আমি তোমাদেরকে দিয়ে যাব এই ক্লাসে। তো চলো আমরা দেখি আমাদের ওয়ার্ডগুলোর মিনিং আগে আমরা জানবো। ফার্স্ট যে ওয়ার্ডটি আছে আমাদের সেটি হচ্ছে ভিক্টরি। ভিক্টরি শব্দের অর্থ হচ্ছে বিজয়। এরপরে আছে টর্চার, টর্চার শব্দের অর্থ নির্যাতন। এরপর আছে ডিক্লেয়ার, ডিক্লেয়ার শব্দের অর্থ ঘোষণা করা। পাওয়ারফুল অর্থ শক্তিশালী। কিলিং শব্দের অর্থ হত্যা করা। ইলেক্টেড শব্দের অর্থ নির্বাচিত হওয়া। ফাইট শব্দের অর্থ লড়াই করা। ফর্ম শব্দের অর্থ গঠন করা। হোল্ড শব্দের অর্থ স্থির করে রাখা বা অচল করে রাখা বা ধরে রাখা। কনটেক্সট অনুযায়ী এক একটা এক এক ধরনের অর্থ হয়। এরপর আছে সি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত সিং। এরপর আছে ক্যারিড, ক্যারিড শব্দের অর্থ বজায় রাখা। স্টপ অর্থ তোমরা সবাই জানো থামিয়ে দেওয়া। তো এখানে যে শব্দগুলো আছে আমরা দেখছি যে অনেক সময় আমাদের গ্যাপে যে 10টা আমাদেরকে অ্যান্সার করতে হয় তার চেয়ে বেশি অতিরিক্ত শব্দ দেওয়া থাকে, অর্থাৎ কোনো কোনো শব্দ থাকে যেটি আমাদেরকে ইউজ করতে হয় না। যেমন এখানে 12টা ওয়ার্ড আছে, আমরা তার মধ্যে থেকে যে কোনো 10টা শব্দ ইউজ করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি লাইনটি পড়ব, বাংলা বলবো এবং আমি কেন সেখানে সেই গ্যাপটি বসালাম সেটি আমি এক এক করে দেখিয়ে দিব। প্রথমে আছে Bangabandhu was torn apart to dash bloodshed. Torn apart শব্দের অর্থ হচ্ছে বঙ্গবন্ধু হতবাক হয়ে গিয়েছিলেন, বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন, ভেঙে পড়েছিলেন। টু, তাহলে আমরা এখানে এমন একটা জিনিস দেখছি যে বঙ্গবন্ধু দেখে, হত্যাকাণ্ড দেখে, ব্লাডশেড দেখে বঙ্গবন্ধু কি হয়ে গিয়েছিলেন? বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন। তাহলে বঙ্গবন্ধু যে দেখেছিলেন, অবজার্ভ করেছিলেন, এরকম ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি যে সি একটা ভার্ব এখানে আছে, সিং যুক্ত আছে, কিন্তু আমরা এখানে কিন্তু টু আছে। টু থাকলে হয় ইনফিনিটিভ, আর ইনফিনিটিভের পরে আমরা সবসময় ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম ব্যবহার করি। তাহলে তোমাদেরকে আমি যেটা বলেছিলাম মিলিয়ে নাও সেই কথাটি। অনেক সময় এখানে ভুল আমাদেরকে দেওয়া থাকবে, আমাদেরকে সঠিক উত্তরটি গ্রামাটিক্যাল সেন্স অনুযায়ী এখানে বসাতে হবে।
পরের লাইনে যাচ্ছি, ইনস্পাইট অফ that, তা সত্ত্বেও, people were dash for freedom. তাহলে আমাদেরকে একটা কন্ট্রাস্ট মিনিং বোঝাচ্ছে যে অনেক মানুষের ব্লাডশেড হয়েছিল, অনেক মানুষ মারা গিয়েছিল, রক্তের বন্যা হয়ে গিয়েছিল, তারপরও মানুষ ফ্রিডম চাইছিল, এরকম একটা কিছু বোঝাচ্ছে। তাহলে আমরা এখান থেকে এমন একটা শব্দ খুঁজে বের করব যে শব্দটা দ্বারা আমরা বুঝি যে মানুষ আসলে কি করছে, বিজয়কে বা মানুষ আমাদের যে মুক্তি সংগ্রাম সেটিকে খুঁজছে। তাহলে এখানে আমাদের এই যে শব্দটা আছে ফাইট, মানুষের ব্লাডশেড হচ্ছে, তারপরও মানুষ কি করছে, বিজয়ের জন্য ঝাঁপিয়ে পড়ছে। আছে ফাইট, দিলাম ফাইটিং। কেন দিলাম সেই লজিকটা তোমাদেরকে বলি। দেখো এটা হচ্ছে past continuous tense, in spite of দ্যাটের পরে আছে পিপল ওয়ার, অর্থাৎ সাবজেক্টের পরে একটা অক্সিলারি ভার্ব আছে, আর অক্সিলারি ভার্ব থাকলে পরবর্তী ভার্বের সঙ্গে আমরা কি যুক্ত করি, আইএনজি যুক্ত করে পাস্ট কন্টিনিউয়াস টেন্স গঠন করি। যেহেতু ঘটনাটা অতীতের, তাই প্রেজেন্ট কন্টিনিউয়াস না করে আমরা করলাম পাস্ট কন্টিনিউয়াস। তো দুটো আমাদের উত্তর হয়ে গেল। দেন ইলেকশন ওয়াজ হেল্ড, তারপরে নির্বাচন হলো। Awami League won the dash. অবশ্যই বোঝা যাচ্ছে যে একটা ইলেকশন হয়েছে, এখানে ইলেকশন শব্দটা অলরেডি আমাদের কিন্তু একবার আমরা দেখেছি। তাহলে এখানে একটা ইলেকশন হওয়ার পরে কি হয়, ইলেকশন হওয়ার পরে কি গঠন করা হয়, আওয়ামী লীগ ওন দা, দেখো এখানে আছে ইলেক্টেড। ইলেক্টেড কোন পার্টস অফ স্পিচ? ইলেক্টেড হচ্ছে past participle as adjective. Elected হচ্ছে, আমি মিশিয়ে দিচ্ছি এই অংশটুকু, মিশিয়ে দিয়ে আমি বাকি যে অংশ, এই অংশটুকু যেহেতু আমাদের হয়ে গেছে, পরবর্তী অংশটুকু আমি বলছি। আমরা এখানে ছিলাম Awami League won the dash, এখানে আছে ইলেক্টেড, অর্থাৎ ইলেক্টেড হচ্ছে পাস্ট পার্টিসিপল অ্যাজ অ্যাডজেক্টিভ, সেটিকে আমরা নাউন ফর্ম করতে হবে, কারণ এখানে দা আছে, দা হলো একটা অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের পরে অ্যাডজেক্টিভ বসে না, অ্যাডজেক্টিভের পরে আমরা নাউন বসাবো। তাহলে আওয়ামী লীগ ওন the ইলেক্টেডের নাউন ফর্ম কি? দেখো ইলেকশন, ইলেক্টেডের নাউন ফর্ম কি? ইলেকশন। শেষে TION suffix যুক্ত থাকলে সেটি নাউন হয়। তারপরে আছে however they could not form dash government, they could not dash government, এখানে আছে ফর্মড, এটাও পাস্ট পার্টিসিপল অ্যাজ অ্যাডজেক্টিভ আছে, কিন্তু আমরা জানি can not বা could not, can not বা could not, এটা যেহেতু মডেল অক্সিলারি, এরপরে আমরা কি বসাবো? নেগেটিভের পরে বেস ফর্ম বসাতে হবে, ফর্মটা হচ্ছে ফর্মডের বেস ফর্ম। ইনস্টিড, তা সত্ত্বেও, people of East Pakistan were dash after a lot of bloodshed. Instead people of East Pakistan, তাহলে নির্বাচনে জিতলে ইস্ট পাকিস্তানের লোকদের কি করা উচিত ছিল? একটা সরকার গঠন করা, কিন্তু সরকার গঠন না করে তাদেরকে কি করতে হলো? রক্তের বন্যার উপর দিয়ে যেতে হলো। তো এই যে শব্দটা আমরা এখানে বসাবো অ্যাপ্রোপ্রিয়েট, সেই শব্দটা আমাদেরকে এখান থেকে খুঁজে বের করে আনতে হবে। অবশ্যই ভিক্টোরি হচ্ছে না, টর্চার হচ্ছে না, টর্চার হতেও পারে কারণ ওয়ার আছে। ইস্ট পাকিস্তানিরা কি নিজেই নিজেদেরকে টর্চার করেছিল? না, তারা ওয়েস্ট পাকিস্তানিদের হাতে টর্চার্ড হয়েছিল। তাহলে একটা প্যাসিভ ফর্ম আমাদেরকে বের করতে হবে। তাহলে চলো দেখি টর্চারের প্যাসিভ ফর্ম আমরা কি খুঁজে পাই।
এই যে টর্চার্ড, দেখো টর্চারের প্যাসিভ ফর্ম হচ্ছে tortured, were tortured. Instead people of East Pakistan were tortured, তাহলে এটা আমাদের হয়ে গেল after a lot of bloodshed. We were dash, we were dash, আসলে আমরা, বঙ্গবন্ধু বলেছেন যে আমরা জিতেছিলাম, we were dash victors. দেখো এখানে শব্দটা আছে ভিক্টরি, ভিক্টরি হচ্ছে নাউন, ভিক্টরি কোন পার্টস অফ স্পিচ? নাউন, কিন্তু আমরা কিন্তু ওয়ার যেহেতু আছে তারপরে আমরা অ্যাডজেক্টিভ বসাবো। কি বসাবো? অ্যাডজেক্টিভ বসাবো। ভিক্টর শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যে শব্দটার অর্থ হচ্ছে বিজেতা বা জয়লাভ করা। However we could not form government, then martial law was declared to dash our people. Martial law এমন একটা ল যেটা দ্বারা মানুষের বাকরুদ্ধ করা হয় বা মানুষকে থামিয়ে দেওয়া হয়। তাহলে থামিয়ে দেওয়ার ইংরেজি কি? বা বাকরুদ্ধ করা বা হত্যা করার ইংরেজি হচ্ছে কিল, কিন্তু এখানে আইএনজি যুক্ত আছে, কিন্তু আমরা এখানে দেখছি ইনফিনিটিভ ফর্ম যেহেতু আছে আমরা কিন্তু এখানে V1 form বা ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। After that Yahya Khan came into dash, এখানে আছে powerful. Yahya Khan came into powerful কখনো বলা সম্ভব না, কারণ ইনটু একটা প্রিপোজিশন, আর প্রিপোজিশনের পরে কোন পার্টস অফ স্পিচ বসে? প্রিপোজিশন শব্দের অর্থ পূর্বে অবস্থান করা, তাহলে পূর্বে কার পূর্বে অবস্থান করে? প্রিপোজিশন নাউনের পূর্বে অবস্থান করে, তাই ইনটুর পরে আমরা দিব এই পাওয়ারফুলের নাউন ফর্ম। পাওয়ারফুলের নাউন ফর্ম হচ্ছে পাওয়ার, পাওয়ার। তাহলে Yahya Khan came into power, যেটা এখানে লেখা আছে। Mujibur Rahman requested him to dash National Assembly. Mujibur Rahman তাকে অনুরোধ করলেন ন্যাশনাল অ্যাসেম্বলিকে থামিয়ে দিতে। তাহলে থামিয়ে দেওয়ার এরকম শব্দটার আমরা কোথায় পাচ্ছি? দেখো এখানে একটা শব্দ আছে হোল্ডিং, আর একটা শব্দ আছে ক্যারিড। তাহলে থামিয়ে দিতে বলল নাকি চলমান রাখতে বলল? দেখো থামিয়ে দিতে বললো, আমি যেটা বলেছি সেটাই কিন্তু হলো। তাহলে হোল্ডিং আছে, আমরা কি করব? হোল্ড, কারণ আবার সেই টু বা ইনফিনিটিভ ফর্ম, আর ইনফিনিটিভের পরে আমরা জেনে গেছি বেস ফর্ম হয়। However he did not pay heed to him. Pay heed মানে কর্ণপাত করা। ইয়াহিয়া খান শেখ মুজিবুর রহমানের কথায় কর্ণপাত করলেন না। Thus Bangabandhu tried to dash out discussion. Thus শব্দের অর্থ দ্বারা বিপরীতধর্মী বোঝায়, তবুও বঙ্গবন্ধু কি করার চেষ্টা করলেন? এই যে এখানে আছে টু, তাহলে টু এর পরে তো ক্যারিড বসানো সম্ভব না, পাস্ট ফর্ম বসানো সম্ভব না, আমরা কি করব? Try to carry out discussion. Bangabandhu তবুও ডিসকাশনটি চালিয়ে যেতে সচেষ্ট হলেন। তো এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ফর্ম বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু চেঞ্জ হচ্ছে, আর সেটার উপরই মূলত মার্ক নির্ভর করে। তাই শুধুমাত্র কনটেক্সটের অর্থ বুঝলেই হবে না, গ্রামাটিক্যালি তুমি কোন ফর্মটি বসাবে সেটি আগের ভার্ব অথবা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দেখে তোমাকে বসাতে হবে। তো এখানে গ্রামারও কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ।
ওকে, আমরা পরবর্তীটায় চলে যাচ্ছি। পরের যে স্লাইডটা আমরা দেখছি, সে স্লাইডে আমরা দেখছি টোটাল 2 2 4 2 6 2 8 9টা আমাদেরকে এখানে উত্তর দেওয়া আছে। অর্থাৎ এখানে 9টার মধ্যে আমাদেরকে বেছে নিতে হবে যে আমরা কয়টা এখানে উত্তর করব। তো বিভিন্ন যে শব্দগুলো আছে সেই শব্দগুলোর অর্থ আগে আমাদেরকে জানতে হবে। প্রথম যে শব্দটা আছে সেটা হচ্ছে বিং, বি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করা। পরবর্তী যে শব্দটা আছে সেটা হচ্ছে এক্সিস্টেন্স। এক্সিস্টেন্স শব্দের অর্থ হচ্ছে অস্তিত্ব। এরপরে আছে প্রোডাক্টিভলি, কোন পার্টস অফ স্পিচ? প্রোডাক্টিভ হচ্ছে অ্যাডজেক্টিভ, আর অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই যুক্ত করলে হয় অ্যাডভার্ব। পরবর্তী যে শব্দটা আছে সেটা হচ্ছে রিয়ালাইজ, অবশ্যই ভার্ব, অনুধাবন করা। কাউন্টিং শব্দের অর্থ গণনা করা। পারসুয়েসিভলি, পারসুয়েসিভ কোন পার্টস অফ স্পিচ? অ্যাডজেক্টিভ, এর সঙ্গে যুক্ত আছে অ্যাডভার্ব। কোশ্চিন্ড অর্থাৎ কোনো কিছু নিয়ে প্রশ্ন করা, যেটা প্রশ্নবিদ্ধ হয়েছে। থট অফ চিন্তা করা। অ্যাডজাস্টেড শব্দের অর্থ স্থায়ীভাবে। এখানে অ্যাডজাস্ট শব্দের অর্থ কিন্তু স্থায়ীভাবে। কনটেক্সট বুঝলেই আমরা বুঝে যাব যে কেন অ্যাডজাস্টেড শব্দের অর্থ এখানে স্থায়ীভাবে হয়েছে। পাস্ট পার্টিসিপল অ্যাজ অ্যাডজেক্টিভ হয়েছে এটা। তো চলুন, প্রথমে আছে education can be dash, education can be dash, can আছে, তারপরে আবার বি আছে। আমরা জানি যে বি থাকলে তারপরে V3 বসাতে হয়। বি থাকলে আমরা কি বসাই? V3 বসাই। তারপরে আছে as the transmission of values and knowledge from one generation to another in society. শিক্ষাকে ধরা হয় একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্মের মধ্যে ট্রান্সমিশন, অর্থাৎ বহন করে, কি বহন করে? ভ্যালুস অ্যান্ড নলেজ, আমাদের মূল্যবোধ এবং আমাদের জ্ঞান। তাহলে এই যে একটা জায়গা থেকে আরেকটায় ট্রান্সমিশন করে, কিভাবে ট্রান্সমিশন করে সেই ফর্মটা আমাদেরকে বসাতে হবে। সেটা অবশ্যই একটা থট অফ, অর্থাৎ চিন্তা করা হয়, থট অফ। দেখুন বি বসালো, এরপরে থট অফ একটা ফ্রেজ বসিয়েছে। কি বসিয়েছে? ফ্রেজ বসিয়েছে। Can be thought of as the transmission of values and knowledge from one generation to another. তাহলে এই এডুকেশন থেকে শুরু করে ট্রান্সমিশন, এটা একটা আলাদা অংশ। দেখুন থট অফ, আবার পরবর্তীতে আছে ভ্যালু, অর্থটা আমি বলে দিয়েছি। One dash purpose of education, উদ্দেশ্যের কথা বলেছে। তাহলে একটু আগে আমি আপনাদেরকে অ্যাডজাস্টেড শব্দটা বলেছি, যেটার আমি বাংলা বলেছি স্থায়ী। তাহলে বলছে শিক্ষার একটা উদ্দেশ্য হলো টু মার্ক পিপল ড্যাশ। তাহলে উদ্দেশ্যটা কি উদ্দেশ্য বোঝাই যাচ্ছে, অ্যাডজাস্টেড পারপাস, অর্থাৎ স্থায়ী উদ্দেশ্য, স্থায়ী উদ্দেশ্য। Education is to make people dash, to make people. দেখুন এখানে অনেকগুলো শব্দ আছে, realise, counting, persuasively, question, thought of, কোনটা হবে, কেন হবে, চলুন আমরা দেখি। আগে উত্তরটা দেখি, উত্তরটা আমরা তারপরে ব্যাখ্যাটা দিচ্ছি। টু মেক পিপল রিয়ালাইজ, অর্থাৎ মানুষকে কি করানোর চেষ্টা করে, অনুধাবন করানোর চেষ্টা করে। What is to be a human, এই যে বিং শব্দটা তো এখানে আছেই, হিউম্যান বিং কিন্তু একই সঙ্গে একটা নাউন।
হিউম্যান বিং, মানব জাতি বোঝায়। It also aims, অর্থাৎ এইমস ফাইনাইট ভার্ব আছে, to teach non finite verb আছে, a person to live mentally, creatively. দেখুন এই যে শব্দগুলো আছে মরালি, ক্রিয়েটিভলি, সবগুলো কোন পার্টস অফ স্পিচ? সবগুলোই কিন্তু অ্যাডভার্ব। কারণ ক্রিয়েটিভ শব্দটাকে আলাদা করে ধরলে হয় অ্যাডজেক্টিভ, আর আমরা জানি অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই যুক্ত করলে হয় অ্যাডভার্ব। তাহলে আমরা অলরেডি দেখবো এখানে অ্যাডভার্ব আছে কিনা। এখানে দুটো অ্যাডভার্ব দেখছি আমরা, পারসুয়েসিভলি অ্যান্ড প্রোডাক্টিভলি। তো চলুন কোনটা হলো, কেন হলো আমি বলছি। দেখুন মরালি শব্দের অর্থ নীতিগতভাবে, ক্রিয়েটিভলি শব্দের অর্থ হচ্ছে সৃজনশীলভাবে, আর প্রোডাক্টিভ শব্দের অর্থ কার্যক্ষমভাবে বা কার্যকরীভাবে। এই তিনটা শব্দ একটার সঙ্গে আরেকটা কম্প্রিহেন্সিভ, অর্থাৎ একটার সঙ্গে আরেকটার অর্থ মিলছে। এই জন্য আমরা প্রোডাক্টিভলি শব্দটাকে পারসুয়েসিভলি শব্দের চেয়ে বেটার আমরা পিক করব। ওকে, পরবর্তী যে স্লাইডটা আছে সেই স্লাইডটা হচ্ছে কল্পনা চাওলাকে নিয়ে। কল্পনা চাওলা ছিলেন ফার্স্ট ইন্ডিয়ান ওমেন যিনি পুরো মহাশূন্য ভ্রমণ করেছিলেন এবং তিনি তার জীবন উৎসর্গ করেছেন মহাশূন্যে। অর্থাৎ একটা মহাশূন্য অভিযান থেকে ফেরার পথে সেটা বিধ্বস্ত হয়ে কলম্বিয়া নাম, সেখানে তিনি মারা যান। তো চলুন দেখি এখানে কোন কোন শব্দগুলো আছে। Disintegrate verb, select verb, completely adverb, computation গণনা, এটা নাউন, টিআইওএন আছে শেষে, শিডিউলড অ্যাডজেক্টিভ, এরপরে আছে মিশন। পার্টস অফ স্পিচগুলো এই জন্য বলছি আপনাদের যেন পিক করতে সুবিধা হয়। জয়েন ভার্ব, ডাইং কি, present participle as adjective, microgravity noun, research noun, explorer adjective, Kalpana অবশ্যই কোনো মানুষের নাম, নাউন। তাহলে Chawla was the first Indian woman to dash space. দেখুন টু আছে, টু আছে, তার মানে একটা নন ফাইনাইট ভার্ব হবে এখানে। তাহলে আমরা একটা ভার্ব এখান থেকে বেছে নিব। এক্সপ্লোরার শব্দটা আছে, কি আছে? এক্সপ্লোরার। এক্সপ্লোরার কোন পার্টস অফ স্পিচ? দেখুন এক্সপ্লোরার ছিল, ধরুন আমি বললাম যে ট্রাভেলার, ট্রাভেলার, ট্রাভেল হচ্ছে ভার্ব আর ট্রাভেলার হচ্ছে নাউন। তাহলে আমরা সেটাকে ভার্ব ফর্মে আমরা ব্যবহার করব। দেখুন এই যে এক্সপ্লোর, এক্সপ্লোরারকে আমি করলাম এক্সপ্লোর, কারণ এখানে ছিল to non finite verb, non finite ভার্বকে আমি টু ইনফিনিটিভ যুক্ত করে নন ফাইনাইট করেছি। She dash her graduation from India, তিনি ইন্ডিয়া থেকে কি করে গিয়েছিলেন? গ্র্যাজুয়েশন সমাপ্ত করে গিয়েছিলেন। কিন্তু এখানে কোন পার্টস অফ স্পিচ আছে? কমপ্লিটলি। অ্যাডজেক্টিভ সঙ্গে এলওয়াই যুক্ত করলে হয় অ্যাডভার্ব, কিন্তু আমাদের ওখানে লাগবে সাবজেক্টের পরে ভার্ব। তাহলে অ্যাডভার্বকে কি করব? ভার্ব করে নিতে হবে, এলওয়াইটা বাদ দিলেই হয়ে যায় কমপ্লিট। She completed. কেন পাস্ট দিলাম? কারণ এখানে চাওলা ওয়াজ পাস্ট সেন্সে আছে, এজন্য আমি কমপ্লিটকে কি করলাম? Completed her graduation from India. দেখুন এই যে এখানেও কমপ্লিটেড আছে, সেন্স দেখিয়ে বোঝা যাচ্ছে। Then she completed post graduation and PhD from the USA.
She dash NASA as vice president then. তারপরে তিনি নাসায় যোগদান করলেন। যোগদান করা আমরা দেখি খুঁজে পাই কিনা। যোগদান করা আছে এখানে জয়েনের, আমাদের পাস্ট ফর্ম এখানে দিতে হবে joined. She joined NASA as vice president then. তিনি পোস্ট গ্র্যাজুয়েশন ইউএসএ থেকে শেষ করার পরে তিনি নাসাতে ভাইস প্রেসিডেন্ট, অনেক বড় একটা পদে যোগ দেন। তো চলুন ডি নাম্বারে কি আছে আমরা দেখি। এখানে আছে she also did dash fluid dynamics research. এখানে আমরা যে সূত্রটা এখানে লিখেছি দেখুন, নাউনের আগে বসে অ্যাডজেক্টিভ। তো আমরা এখানে দেখছি রিসার্চ হচ্ছে নাউন, রিসার্চ ভার্ব হিসাবে বসতে পারে, একই সঙ্গে নাউন হিসাবে বসতে পারে। এখানে নাউন হিসাবে বসেছে কারণ অবজেক্ট হিসেবে বসেছে, অবজেক্ট সবসময় নাউন হয়। তো নাউনের আগে যেটা বসে না সেটা হচ্ছে adjective. That's why fluid dynamics যেহেতু অ্যাডজেক্টিভ, কম্পিটিশনাল আমরা অ্যাডজেক্টিভ হিসেবে বসাবো। She went on her first flight in 1996. Her first mission dash for 15 days, 16 hours, 34 minutes and 4 seconds. অর্থাৎ এই মিশনটা এত সময় ধরে অতিবাহিত হয়েছিল, তাহলে অতিবাহিত হওয়া বা স্থির থাকা এরকম বোঝাচ্ছে। ওই কর্নারে দেখুন লাস্ট আছে, কিন্তু যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স হবে তাই আমরা দিব লাস্টেড। লাস্টেড ফর 50 মিনিটস, স্থায়ী হয়েছিল। এখানে এটার বাংলা করলে হবে স্থায়ী হওয়া। In 2000 she was dash for her second space mission. তাহলে উনি সেকেন্ড স্পেস মিশনে গিয়েছিলেন এরকম একটা কোনো বিষয় বোঝাচ্ছে। তাহলে তিনি শি ওয়াজ নিজেই কিন্তু নিজেকে সিলেক্ট কেউ করে না, প্যাসিভ সেন্স দিতে হবে। দেখুন এখানে আছে সিলেক্ট, আমরা কি করব? সিলেক্টেড দিয়ে দিব। কি দিব? Selected. She was selected for her second space mission in যেটার নাম ছিল STS-107 to measure dash. To measure dash, কোনো একটা কিছু মেজার করতে উনি গিয়েছিলেন, সেই জিনিসটা কি? মাইক্রোগ্র্যাভিটি। যেহেতু উনার এই কম্পিউটেশনাল ফ্লুইড ডাইনামিক্স নিয়ে কাজ ছিল, সেটার একটা অংশ হচ্ছে মাইক্রোগ্র্যাভিটি। ডেসপাইট, দেখুন ডেসপাইট এখানে আছে শিডিউলড, ডেসপাইট শিডিউলড প্রবলেম দিতে পারেন, শিডিউলড প্রবলেম দিলেও হয়, শিডিউলিং প্রবলেম দিলেও হয়, কোনো সমস্যা নেই। She began her mission on 16 January 2003. On 1st February 2003, Columbia dash over Texas during its re-entry into Earth's atmosphere. শুরুতেই বলেছি যেই তাকে বহনকারী বাহনটা ছিল, মহাকাশযান ছিল, স্পেসশিপ, সেটার নাম ছিল হচ্ছে কলম্বিয়া। এই কলম্বিয়া ধ্বংস কিন্তু হয়ে গিয়েছিল। সো আমরা এখানে দেখি যে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, এটার ইংরেজি কিন্তু ডিসইন্টিগ্রেট এখানে আছে। সেই ডিসইন্টিগ্রেটকে আমাদের পাস্ট ফর্ম করতে হবে। কি করতে হবে? পাস্ট ফর্ম করতে হবে। দেখুন পাস্ট ফর্ম হচ্ছে ডিসইন্টিগ্রেটেড সাথে শুধু ডি যুক্ত করে দিলে হবে। ডিসইন্টিগ্রেটেড অর্থ বিচ্ছিন্ন হয়ে যাওয়া যখন পৃথিবীতে প্রবেশ করছিল। She dash in the fatal accident, তিনি মারা গিয়েছিলেন। এখানে ডাইং আছে, কিন্তু ডাইং কিন্তু দেওয়া যাবে না, কারণ ওটা অ্যাডজেক্টিভ। আমরা দিব কি? ভার্বের পাস্ট ফর্ম, তাহলে কি দিব? Died. She died in the fatal accident. তো এই তিনটা ইয়েকের মাধ্যমে, গ্যাপের মাধ্যমে আমরা